আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ব্যবসা বাণিজ্যটা আল্লাহর পথে যারা যুদ্ধ করে তাদের সাথে তুলনা করা হয়েছে। একজন বিজনেস আপনার ফ্যাক্টরিতে দোকানে বসে ব্যবসা করে, এটাকে তুলনা করেছেন কার? জেহাদের সাথে। বলেন সুবহানাল্লাহ। ওয়াখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ ওয়াখারুনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। সূরা মুজাম্মিলের বিশ নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দার মধ্যে দুইটা দল আছে। এক দল তারা আল্লাহর পথে যুদ্ধ করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আর এক দল আল্লাহর পথে আল্লাহর জন্য আপনার ব্যবসা বাণিজ্য করে আল্লাহর খুশি এবং সন্তুষ্টির জন্য। বলে সুবহানাল্লাহ। এখানে বোঝা যাচ্ছে অনেক ব্যবসায়ী আছে শুধুমাত্র ব্যবসা করে, ধন সম্পদ উপার্জন করে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আর কিছু ব্যবসায়ী আছে তারা দুনিয়ার চাকচিহ্ন, দুনিয়ার আনন্দ, দুনিয়ার ভালোবাসা, মহাব্বত, সন্তানের ভবিষ্যৎ, ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য আপনারা এই ব্যবসা করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যবসার জন্য বলেছেন, ফাইদা কুদিয়াতুস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমাদের সালাত পূর্ণ হয়ে যাবে, যখন সালাত তোমাদের আদায় করা হয়ে যাবে, তখন তোমরা জমিনে চলে যাও এবং আল্লাহর ফজল ও করমে দয়াতে তোমরা আল্লাহর কাছে আল্লাহর কাছে রেজেক তলব করতে থাকো, খুঁজতে থাকো। ভাইরা আমার, দেখা গেছে একজন ব্যবসায়ী দোকান তার একদম মার্কেটের পিছনে অথবা দুই তিন তলায় ছোট্ট একটা সিঁড়ি আছে, তাই এই দোকানের কোনো সাইনবোর্ড নাই, কিন্তু তারপরও মানুষ লাইন ধরে ধরে ওই দোকানে যাচ্ছে। আমি নওগাঁতে এক ব্যবসায়ীকে চিনি, শহরে দুই তলায় আপনার তার দোকান, বিশাল দোকান দিয়ে রেখেছেন, ছোট্ট একটা সিঁড়ি রয়েছে, আট ফিটও সিঁড়িটা হবে না, আমার মনে হয় সাড়ে ছয় বা সাত ফিট হবে। এই সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে ভিতরে যায় দেখি দাঁড়ানোর জায়গা থাকে না। বলেন সুবহানাল্লাহ। এই যে ব্যবসা, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ব্যবসা করলে আল্লাহ তাআলা তার ব্যবসায় বরকত দিবেন।